আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো এই তো নিয়ে চলে আসলাম বট ভুনা। তো দেখা যায় কিভাবে রান্না করি।
পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু দারচিনিটা দিয়ে দেবো, দুইটা শুকনো লঙ্কা, দুইটা তেজপাতা এটা ছিঁড়ে নিয়েছি, 3-4টা এলাচ এটা আমি থেতনি করে নিয়েছি। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব এখন। এখানে আমি জিরে নিয়েছি 1 টেবিল চামচ, এখানে নিয়েছি রসুন 1.5 চামচ, আর কিছু পেঁয়াজ বাটা আর আদা বাটা 1 চামচ। পেঁয়াজটা আমি আর ভাজবো না, এখন বাটা মশলাটা দিয়ে দিব। একটু ভেজে নেব, সামান্য পানি দিয়ে দিব। এখন একটু জাল করে নেব। এখানে আমি কিছু লবণ নিয়েছি পরিমাণ মতো, আর মরিচের গুঁড়া নিয়েছি, ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া। এটা দিয়ে এখন কষিয়ে নিব। আমি এখন কিছু পানি দিয়ে দেব। এর আগেও আমি পানি দিয়েছি, আবার পানি দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এখন ঢাকনা খুলে দেখব তেল উঠছে নাকি। আমারটা কষানো হয়ে গেছে। আমার এখানে কিছু বট রাখা আছে, আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটা এখন দিয়ে দেবো।
অবশ্যই বটগুলো ভালো করে পরিষ্কার করে নেবেন এবং ভালো করে কষে নেবেন। এই তো আমি ভালো করে কষে নিব। আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানায় যাবেন।
আমি এখন কিছু সিক্রেট মশলা দিয়ে দিচ্ছি।
কেউ যদি চান যে না আমার মতো রান্না করবেন, অবশ্যই রান্না করতে পারবেন। আর আমি এই তো এইভাবে রান্না করে নিচ্ছি।
আবার ঢেকে দিচ্ছি। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো, গরম পানি করে রাখছি, ওইটাই দিয়ে দেবো।
আর আপনাদের একটা টিপস দেই, সেটা হলো যে কোনো তরকারিতে গরম পানি দিলে কিন্তু তরকারি অনেক ইয়াম্মি হয়। তো আপনারা ট্রাই করবেন যে গরম পানি দেওয়ার, তাহলে অবশ্যই ভালো হবে।
4-5টা কাঁচামরিচ দিয়ে দিব, ঢাকনাতে ঢেকে। ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন। আর বট ভাজি কে পছন্দ করেন এটাও জানাবেন। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।